সন্তানদের জন্য দোয়া করবো আল্লাহর কাছে। আমরা তো দোয়া করি না, সন্তান নামাজ পড়ে না, সন্তান দিন মানে না, আপনি আল্লাহকে বলেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। সন্তানদের জন্য দোয়া চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আর আপনি যদি এখন মাজারে যাইয়া বাবাকে বলে আসেন যে বাবা আমার সন্তান তো আমার কথা শোনে না, তোমার মাজারে একটা ছাগল দিলাম, একটা গরু দিলাম, লাভ হবে? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার সন্তান তো নামাজ পড়ে না, দিন মানে না, আল্লাহ তুমি আমার সন্তানকে নামাজি বানাও, আল্লাহ আমার সন্তানকে দিন পালনকারী বানাও, আমার সন্তানের এই অসুবিধাগুলো আছে, আল্লাহ তুমি এই অসুবিধাগুলো দূর করে দাও। সন্তানদের জন্য দোয়া করতে হবে, সন্তানের জন্য আল্লাহর কাছে চাইতে হবে, বলতে হবে। আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি, কোনো দোয়াটাও কোনো দোয়াটাই ফেরত আসে না, সব দোয়াই আল্লাহর কাছে যায়, যদি আগে পরে দরুদ থাকে। গত সপ্তাহে দরুদের কথা বলেছি, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, দোয়া আপনি যা করেন সেই দোয়াটা তিন টাইপে আপনার আল্লাহর কাছে পৌঁছায় এবং আল্লাহ কবুল করেন। হয় আপনি যে দোয়াটা করছেন এই দোয়াটা সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। দ্বিতীয়ত, হয়তো বা এই দোয়াটা আল্লাহ তাআলা এখন কবুল করবেন না, এই দোয়াটা একটু সময় নিয়ে আল্লাহ কবুল করবেন। যখন এটা আপনার জন্য কবুল হবে, এটা তখন আপনার জন্য মঙ্গলকর, তখনই এটা আপনার জন্য হবে, তবে একটু দেরিতে। দোয়াটা কবুল হবে কি একটু দেরিতে। আরেকটা কেসেম হলো যে আপনি যা দোয়া করছেন এই দোয়া হয়তোবা তাড়াতাড়ি কবুল হবে না, পরেও কবুল হবে না, তথা এই দুনিয়ার জীবনে এই দোয়াটা কবুল হবেই না। আল্লাহ তাআলা এটা জমা করে পরকালের জন্য নির্ধারণ করে রাখবেন। সুবহানাল্লাহ। যখন কঠিন সময়, কঠিন মুসিবত, আপনি যখন বিপদের সম্মুখীন হবেন, এই যা দোয়াগুলো করছেন এই দোয়াগুলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার সাহায্যকারী বানায় উপস্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়া কোনোটাই ফেলানো যায় না। আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন সব দোয়াই আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে শর্ত বলেছি গত শুক্রবারে, দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে আল্লাহর প্রশংসা করে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, তারপর নবীর প্রতি দরুদ পড়বেন, তারপর দোয়া করবেন। দোয়া কবুল হয়ে যাবে। দোয়া কবুল হবেই হবে, হয় এখন হবে, না হয় কিছুদিন পরে হবে, আর না হয় পরকালে এই দোয়ার ফসল হিসেবে আপনি আল্লাহর সাহায্য পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নবীরা দোয়া করেছেন। হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। আল্লাহ আপনি আমার উম্মতের জন্য, আমার অনুসারীদের জন্য আসমান থেকে মায়েদা পাঠান, আসমান থেকে খাবার পাঠান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের জন্য আসমান থেকে খাবার পাঠাইছেন। সুবহানাল্লাহ। কি খাবার পাইছেন না? খাবার পাইছেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দোয়াগুলোই কবুল করেছেন। আসমান থেকে মান্না ও সালোয়াও পাঠাইছেন। তার অনুসারীরা মান্না ও সালোয়া আসমান থেকে এই খাবারগুলো যখন আসতো তার অনুসারীরা খাবার খাইতো। এই বিশাল ইতিহাস কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন। নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন কি, যে আল্লাহ আসমান থেকে খাদ্য ভর্তি খানজা, খাদ্য ভর্তি আপনি মায়দা দস্তরখানা আপনি আমাদের জন্য পাঠান। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন এবং অনুসারীদের জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমাদের নবী দোয়া করেছেন আল্লাহর কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, সবাই পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার রব আমাদের পৃথিবীতে কল্যাণ দান করুন এবং পরকালেও কল্যাণ দান করুন, আর আমাদের রক্ষা করুন জাহান্নামের শাস্তি থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই দোয়াটা করেছেন বেশি বেশি। এখনো যারা হাজী সাহেব হজ করতে যান, কাবাঘর যখন তাওয়াফ করেন, আপনি হাজার আসওয়াদের আগে ওই কর্নারটা যখন আপনি ক্রস করতে যান, তখন এই দোয়াটি আছে কি নাই? আছে কি নাই? সব হাজির এই দোয়াগুলো পড়েছেন। আমরাও বেশি বেশি করে এই দোয়া পড়ব। এর মধ্যে আল্লাহ তাআলার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জগতের জন্য কল্যাণ কামনা করেছেন। এক হলো দুনিয়ার জীবনের কল্যাণ এবং পরকালীন জীবনেরও কল্যাণ। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার জীবনের সফলতা এবং পরবর্তী জীবনের সফলতা, উভয় জগতের সফলতার জন্য আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করেছেন, হে আমাদের রব আমাদের পৃথিবীতে কল্যাণ দান করুন এবং পরকালেও কল্যাণ দান করুন, আর জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে নিরাপত্তা দান করুন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যখন প্রচন্ড গরম, কোথাও কোনো বৃষ্টি নাই, গরম আর গরম, মানুষজন শেষ, মানুষজন গরমে যখন খুব কষ্ট পাচ্ছে, মানুষ যখন নিরাশ হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, মরুভূমিতে গাছপালা যা ছিল সব মরে শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশ কয়েকজন সাহাবী এসে তারা নবীর কাছে দোয়া চাইলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ তিনি বর্ণনা করেন, বৃষ্টি যখন না হয়, প্রচন্ড গরম যখন পড়ে গেল, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক এসে বললেন, নবী হে, আমরা তো আর পারছি না। তারা কাঁদতেছে এবং নবীর কাছে দোয়া চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি তো হচ্ছে না, আমাদের গরমে খুব কষ্ট হচ্ছে, আপনি আমাদের জন্য একটু দোয়া করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন মিম্বরে দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা আলাইনা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন নাফিআন গায়রা দারিন আজিলান গায়রা আজিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করলেন, হে আল্লাহ আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় করে দিন, ক্ষতিমুক্ত করে দিন। আমরা তো মুসিবতের মধ্যে পড়ে আছি, বৃষ্টি হচ্ছে না, সব কিছু জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, মানুষের খুব কষ্ট হচ্ছে। গরম থেকে আপনি আমাদেরকে নিরাপত্তা দান করুন, আপনি সজীবতা দানকারী, আপনি বৃষ্টি বর্ষণকারী, আল্লাহ আপনি বৃষ্টি বর্ষণ করুন। জুমার নামাজ শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন শুক্রবারও বৃষ্টি, শনিবারও বৃষ্টি, সোমবারও বৃষ্টি, বুধবারও বৃষ্টি, বৃহস্পতিবারও বৃষ্টি, পরের শুক্রবার চলে আসছে বৃষ্টি আর বৃষ্টি। এত বৃষ্টি মদিনায় বন্যা হয়ে গেছে। এখন তো বৃষ্টি আর থামে না, বৃষ্টি দরকার, নবীজি দোয়া করছেন বৃষ্টির জন্য, এখন তো আর বৃষ্টি থামে না, এখন সব ভাসায় যাচ্ছে, বন্যা হয়ে গেছে। মদিনার অলি গলিতে পানি আর পানি, মানুষ হাঁটাচলা করতে পারতেছে না। এবার ওই দল আইসা আবার বলতেছে নবীজির কাছে শুক্রবার দিন, ইয়া রাসূলুল্লাহ আপনি এবার একটু দোয়া করেন বৃষ্টিটা যেন থামে। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া মা আলাইনা, আল্লাহ আমাদের আর বৃষ্টির প্রয়োজন নাই, যাদের প্রয়োজন তাদেরকে আপনি দিয়া দেন। সুবহানাল্লাহ। নামাজ শেষ, মুসল্লিরা মসজিদে বাইরে দেখেন মদিনার পুরা আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদ দেখা দিছে। সুবহানাল্লাহ। কিন্তু বৃষ্টি আছে, বৃষ্টি আছে কোথায়? মদিনার অন্যদিকে, যেখানে দরকার। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর কাছে বলবো যে আল্লাহ আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করুন, বলে আমিন। প্রচন্ড গরম, গরম সৌদি আরবের সাথে মিলে গেছে, গরম এত বেশি, পুরা তাপদাহ, মানুষ খুব কষ্টের মধ্যে আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দেন, বলে আমিন। আল্লাহর কাছে দোয়া করতে হবে তো, আমরা তো দোয়া করি না, আমরা মানুষের পরামর্শ শুনি, এইটা করতে হবে, সেটা করতে হবে, সাথে ফ্যান নিতে হবে, সাথে ছাতা নিতে হবে, পানি রাখতে হবে, কত ধরনের পরামর্শ। আসল কথাই তো কেউ আমরা বলি না, ঠিক কিনা? আমরা কার কাছে সাহায্য চাইব? আল্লাহর কাছে সাহায্য চাইব। আল্লাহর কাছে বলবো যে আল্লাহ বৃষ্টি দরকার, কারণ এই বৃষ্টি মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, ঠিক কিনা? আপনি এর থেকে বাঁচতে পারবেন না, এই আযাব থেকে, গজব থেকে বাঁচাইতে পারেন কে? আল্লাহকে ভয় করি, যেটা অন্যায়, অন্যায় থেকে আমরা বিরত থাকি। পৃথিবীতে যখন জুলুম, নির্যাতন, ব্যভিচার, অশ্লীলতা যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করার জন্য কিছু আযাব দেন, বিপদ দেন, কষ্ট দেন। এই আযাব, গজব, বিপদ, এই যে প্রচন্ড গরম, এই সবকিছুর পিছনে এটার দায় দায়িত্ব, এটার এটার জন্য দায়ী আমরা নিজেরাই। আমরা বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত আছি। প্রাকৃতিক যত দুর্যোগ, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এই সব কিছুই আমাদের পাপের কারণ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা গুনাহ থেকে ফিরে আসি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আর সর্বশেষ যে বিষয় হলো, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে সাহায্য চাইব। কেউ যেটা পারে না সেটা পারেন কে? আল্লাহ। আমরা আল্লাহর কাছে চাইব, পৃথিবীর কেউ পারবে না। ওই রাস্তাঘাটে একটু একটু পানি ছিটাই আপনি ঠান্ডা করতে পারবেন? এতে কি ঠান্ডা হবে? এগুলো হলো মানুষকে দেখানো যে আমরা কিছু একটা করতেছি, কিন্তু সত্যিকার অর্থে আমাদের উচিত আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং ইস্তিসকার, সালাতুল ইস্তিসকা এর নামাজ আদায় করা। বিভিন্ন জায়গায় বড় বড় আলেমরা মাঠে একত্রিত হয়ে তারা সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করছেন, আলহামদুলিল্লাহ। সুযোগ থাকলে আমাদেরও পড়া উচিত। প্রিয় ভাইয়েরা আমার, যারা নামাজ আদায় করছেন, দোয়া করছেন, তাদের সাথে আমরাও দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন এই উত্তপ্ত, এই তাপদাহ, এই গরমকে আল্লাহ তাআলা দূরীভূত করে দেন, বলে আমিন। আল্লাহ যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দেন, বলে আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, দোয়ার সাথে সাথে আবার বৃষ্টি কমে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো দোয়া করেছেন আল্লাহ সব দোয়া কবুল, কবুল করেছেন। তবে স্পেশাল যে দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেটা বাকি রেখেছেন। এই পৃথিবীতে সব নবীরা তাদের স্পেশাল দোয়াগুলো করে ফেলেছেন, কিন্তু আমাদের নবী, আপনার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে স্পেশাল যে দোয়াটা, ওটা তিনি রেখে দিয়েছেন উম্মতের জন্য। সুবহানাল্লাহ। কঠিন মুসিবতের সময়ের জন্য, হাসরের ময়দানের জন্য নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্পেশাল দোয়াটা রেখে দিয়েছেন। যখন প্রয়োজন হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্পেশাল দোয়াটা আল্লাহর কাছে করবেন। সেই দোয়াটি কি হবে? আল্লাহর কাছে দোয়া করবেন, সেজদায় পড়ে যাবেন নবীজি, হাসরের ময়দান কায়েম হবে, সবাই দৌড়িয়ে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, নবী হে, ইরফা রাসাক, আজকের এই দিনে আপনি মাথা নোয়ায়েন না, আপনি আপনার মাথা উঁচা করুন। ইশফা তুশাফা, আপনি আজকের এই দিনে সুপারিশ করুন, যার ব্যাপারে আপনি সুপারিশ করবেন আমি আল্লাহ আজকের দিনে আপনার দোয়া, আপনার সুপারিশ কবুল করে নিব। নবীজি আমাদের জন্য স্পেশাল সেই দোয়াটা রেখে দিয়েছেন। সব নবীরা পৃথিবীতে তাদের স্পেশাল দোয়াগুলো করে ফেলেছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেও এই দুনিয়াতে বসে তার স্পেশাল সে দোয়াটি করতে পারতেন। তিনি কষ্ট করেছেন, কখনো তার স্পেশাল দোয়া করেন নাই। তায়েফে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, তারপরে তায়েফবাসীদের জন্য বদদোয়া করেন নাই। নবীজি যদি বলতেন, আল্লাহ তায়েফবাসীদেরকে একেবারে শেষ করে দাও, ফেরেশতারা তায়েফবাসীদেরকে পাথর দিয়ে, পাহাড় দিয়ে, চাপা দিয়ে শেষ করে দিতেন, ঠিক কিনা? কিন্তু রসুল দোয়া করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে তার দাঁত শহীদ হয়েছে, রক্তাক্ত হয়েছেন, তারপরেও কাফের মুশরিকদের জন্য বদদোয়া করেন নাই, বলেন নাই ওহুদে যারা আসছে সবগুলোরে শেষ করে দাও।
করছেন? নবীজি স্পেশাল যে দোয়াটা ওইটা করেন নাই, ওটা আমাদের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমাদের উচিত হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বেশি বেশি দরুদ পড়া, এবং আমাদের সুবিধা অসুবিধা যখন যেটা প্রয়োজন, আপনার ঘরে একটা কিছু শেষ হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে আগে বলেন, তারপর আপনি ওটা পাওয়ার জন্য চেষ্টা করেন। আপনার এখন এই মুহূর্তে কিছু প্রয়োজন, আপনি আল্লাহকে আগে বলেন। আপনার কোনো সাহায্য দরকার, আপনি আল্লাহর কাছে আগে চান, তারপর আপনি মানুষের সাহায্য নেন। সাহায্য করবেন কে? কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ।